লাস্যময়ী Hania Amir এ মজে আছে গোটা উপমহাদেশ। যেমন তার রূপ তেমন তার গুণ। তার সরল সুন্দর ব্যক্তিত্ব অনেককে করে মুগ্ধ। পাকিস্তানি এই অভিনেত্রীর জনপ্রিয়তা এখন আটকে নেই কেবল নিজ দেশে, তাকে নিয়ে চর্চা চলে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা ইত্যাদি নানান দেশেও। মায়াবী তার চেহারা আর হাসি যেন পূর্ণিমা চাঁদের চেয়েও সুন্দর। পাকিস্তানি সিনেমা ও টিভি সিরিজে রীতিমতো রাজত্ব এই সুন্দরীর। বর্তমানে তার কাভি ম্যাঁ কাভি তুম সিরিয়ালটি আছে তুমুল আলোচনায়। সোশ্যাল মিডিয়াতেও তার অজস্র অনুসারী। ভক্তরা মাতোয়ারা হানিয়ার নিত্য নতুন ছবি আর শর্ট ভিডিওতে। ফোনে করা কয়েকটা ছোট ভিডিও থেকে হানিয়া এখন তার দেশের অন্যতম জনপ্রিয় নায়িকা। কেমন ছিল তার উঠে আসা এবং জনপ্রিয়তা পাওয়ার গল্প, কিভাবে চেনা হয়ে উঠলেন গোটা উপমহাদেশের, জানবো বিস্তারিত আয়োজনে। পাকিস্তানের শোবিজ অঙ্গনও অন্যান্য দেশের সাথে এগিয়ে যাচ্ছে, যে দেশের সুন্দরী অভিনেত্রীরাও ভালো ভালো সিনেমা, ড্রামা উপহার দিচ্ছেন। ক্রমশ সবখানে জনপ্রিয় হচ্ছে পাকিস্তানি কন্টেন্ট, সাথে জনপ্রিয় হচ্ছে সেখানকার অভিনেত্রীরাও। আর পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে শীর্ষ সারিতেই আছেন hania amir. পাকিস্তানের গণ্ডি ছাপিয়ে আরো নানা দেশে ছড়িয়ে পড়েছে তার খ্যাতি। বর্তমানে গোটা উপমহাদেশের দর্শকেরাই মেতে আছে তাকে নিয়ে। রূপে গুণে তার যেন তুলনা পাওয়া দায়। তার সুন্দর চেহারা এবং অভিনয়ের দারুণ দক্ষতা তাকে দ্রুত পাকিস্তানি সিনেমা ও টেলিভিশন জগতের একজন সেরা তারকা বানিয়েছে। সোশ্যাল মিডিয়াও তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। একই সাথে তিনি একজন ফ্যাশন আইকন হিসেবেও পরিচিত। এই মুহূর্তেও তার নতুন একটি ড্রামা আছে সবার মুখে মুখে। কাভি ম্যাঁ কাভি তুম টাইটেলের সে ড্রামাটি দিয়ে আবারও সবাইকে মুগ্ধ করেছেন hania amir. হয়ে উঠেছেন সকলের চর্চার প্রাণকেন্দ্র। যদিও তার সূচনাটা বেশ রোমাঞ্চকর। National University of Computer and Emerging সায়েন্সে পড়াকালীন হানিয়া বেশ কয়েকটি ডাবম্যাশ ভিডিও তৈরি করেন এবং ইন্টারনেটে সেগুলো আপলোড করেন, যা প্রযোজক ইমরান কাজমির মনোযোগ কাড়ে। তাই তিনি হানিয়াকে নিজের একটি ছবির জন্য প্রস্তাব দেন। দু হাজার ষোলো সালে সেই জানান সিনেমায় অভিনয়ের মাধ্যমে অভিষেক ঘটে Hania Amir এর। পরবর্তীতে কয়েকটা বিজ্ঞাপনে দেখা যায় তাকে। পাশাপাশি নিয়মিত পাকিস্তানি সিনেমায় অভিনয় করতে থাকেন। উর্দু এক চ্যানেলের রোমান্টিক টেলিভিশন সিরিজ টিটলি দিয়ে দু হাজার সতেরো সালে তার আবির্ভাব হয় টেলিভিশনের দুনিয়ায়। একই বছর কমেডি ছবি নামালুম আফরাজ টু তেও তাকে দেখা যায়। প্রশংসা কুড়ান খ্যাতি পান। এভাবেই একের পর এক কাজ করতে থাকেন হানিয়া। মেরে হামসাফার টিভি ড্রামা দিয়ে দু হাজার বাইশ সালে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন তিনি। এরপর তাকে দেখা যায় দু হাজার তেইশ সালে মুঝে প্যার হুয়া থা ড্রামার। আর চলতি বছর সকলের মনোযোগ কেড়েছেন কাভি ম্যাঁ কাভি তুম ড্রামার অনবদ্য অভিনয় করে। তিনি তার চরিত্রগুলোকে খুবই সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, এটি হয়তো তার বিশেষ দক্ষতা। ব্যাপক জনপ্রিয়তা তো আছেই, সাথে অনেক পুরস্কারও জিতেছেন পাকিস্তানি এই অভিনেত্রী। তার গানের গলাও বেশ ভালো। বড় পর্দা ও ছোট পর্দায় হাজির হওয়ার পাশাপাশি hania amir সোশ্যাল মিডিয়াও খুব সক্রিয়। বিশেষ করে তার ইনস্টাগ্রামে তিনি যেন বারবারই ঢু মেরে বসে থাকেন আর নানা আপডেট শেয়ার করেন। মানুষও অধীর আগ্রহে অপেক্ষা করেন অভিনেত্রীর জীবনের নানা আপডেটের জন্য।
ইনস্টা ছবি কিংবা রিলসের মাঝে মাঝে ফুটে ওঠে তার বাচ্চামো স্বভাবের সরল সুন্দর ব্যক্তিত্ব, যা দেখে মুগ্ধ হন ভক্তরা। নিত্য নতুন ছবির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন অনেকে। অনেকের কাছে তিনি বিশ্বের সবচেয়ে সুন্দর নারী। ভক্তরা হানিয়ার প্রতিটি পোস্টে ভালোবাসা ছড়িয়ে দেন এবং অভিনেত্রীর ভূয়সী প্রশংসাও করেন। ইনস্টাগ্রামে হানিয়ার বিপুল সংখ্যক ফ্যান ফলো রয়েছে, সংখ্যার হিসাব যা পনেরো মিলিয়নের বেশি। hania amir শুধু একজন অভিনেত্রী নন, তিনি রীতিমতো আইকন, তরুণ প্রজন্মের কাছে একজন রোল মডেল। তার জীবনযাত্রার স্বপ্ন এবং সাফল্য অনেকের কাছে অনুপ্রেরণা যোগায়।